আমার আমার তো কেস পাইছি না, তবু আমি শুনছি এখানে কেস একটা পাওয়া গেছে।
লক্ষ্মীপুরে জাপানিজ এনকেফেলাইটিসের আতঙ্ক। মহকুমায় একটি শিশুর জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত হওয়ার সন্দেহের পরিপ্রেক্ষিতে এই আতঙ্ক দেখা দিয়েছে। খবর অনুসারে লক্ষ্মীপুরের এই শিশুটি জ্বরে আক্রান্ত হয়েছিল। পরিবারের সদস্যরা সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যান স্থানীয় চিকিৎসকের কাছে। স্থানীয় চিকিৎসকের পরামর্শ দেন যে শিশুটিকে হাসপাতালে নিয়ে যাওয়ার। আতঙ্কিত পরিবারের সদস্যরা শিশুটিকে নিয়ে যান শিলচরের একটি হাসপাতালে, কিন্তু তারপরেও হয়নি শিশুটির চিকিৎসা। ওই হাসপাতালের চিকিৎসকরা শিশুটি জাপানিজ এনকেফেলাইটিসে আক্রান্ত হয়েছে সন্দেহ করেই শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। সেখানে নিয়ে যাওয়া হলে গত মঙ্গলবার থেকে শিশুটি সংজ্ঞাহীনভাবেই হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কিত লক্ষ্মীপুরের মানুষ। তারা প্রশ্ন তুলেছেন, লক্ষ্মীপুরের হাসপাতালে কি এই রোগের উপযুক্ত চিকিৎসা পরিকাঠামো রয়েছে? এই রোগের প্রাদুর্ভাব দেখা দিলে তারা কতটা সুরক্ষিত এখানে? আমজনতার এই উদ্বেগের পরিপ্রেক্ষিতে খোঁজ নিয়ে জানা গেল, লক্ষ্মীপুরের হাসপাতালে জাপানিজ এনকেফেলাইটিসের উপযুক্ত চিকিৎসা পরিকাঠামো নেই। এই রোগ কতটা ভয়ঙ্কর এবং এর প্রকোপ থেকে কিভাবে বাঁচতে হবে, এই প্রশ্ন নিয়ে barakbaninews নেটওয়ার্ক ছুটে গিয়েছিল লক্ষ্মীপুরের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এক চিকিৎসকের কাছে। ওই চিকিৎসক জানিয়েছেন, জাপানিজ এনকেফেলাইটিসের গলায় প্রভাব ফেলে। এর প্রকোপ এর প্রকোপ থেকে বাঁচতে স্বচ্ছতায় গুরুত্ব দিতে হবে। চলুন শোনা যাক আমজনতাকে আর কি কি পরামর্শ দিলেন এই চিকিৎসক।
আমার আমার তো কেস পাইছি না, তবু আমি শুনছি এখানে কেস একটা পাওয়া গেছে। কিন্তু জাপানিজ এনকেফেলাইটিস আমরা এই এরিয়াতে আগে তো আমরা ভ্যাকসিন দেওয়া হয়েছে, মে হ্যাপেন, এটা হওয়ার হইতে পারে, কোনো এটা কোনো বড় জিনিস না।
হুম।
জাপানিজ এনকেফেলাইটিস এটা একটা ভাইরাস, মশা মানে মস্কিটো, এনোফিলিস মস্কিটো করে একটা কিউলেক্স মস্কিটো এটা ক্যারি করে।
আচ্ছা।
এই মস্কিটো যদি বাইট করে, ইট মে কোজ, আমরা মেনলি ইনফেক্ট ব্রেন, ব্রেনে ইনফেক্ট করে।
হুম। আচ্ছা
আচ্ছা, এটা লাগে আমরা মেনলি প্রিভেন্ট করতে লাগবো মস্কিটো না কাটে। Mostly by we have to mosquito repellent use করতে লাগে বা ফুল স্লিভ ইউজ করতে লাগে, বা যেখানে যেখানে আমরা বডি কভার করতে লাগে, that is most protection area.
আচ্ছা।
R it is commonly found in agriculture এরিয়াতে বেশি।
যে লক্ষ্মীপুর হাসপাতাল, এই ধরনের কোনো পেশেন্ট আইলে ট্রিটমেন্টের ব্যবস্থা আছে কিনা, না বা বাইরে?
ও ট্রিটমেন্ট তো it is very difficult. At first diagnosis was very tough.
হুম হুম।
আমরা ব্রেন মেনিনজাইটিস ডেভেলপ হতে পারে, ব্রেন ইনফেকশন ডেভেলপ হওয়ার চান্স আমরা ডিটেক্ট করতে পারবো, কিন্তু মে কজ বা এনকেফেলাইটিস বা অন্য কজ হইতে পারে, এটা কইতে পারতো না। কিন্তু ফার্দার ট্রিটমেন্ট লাগে যদি আমরা পাঠিয়ে দিলে মেডিকেল কলেজ বা ফার্দার টেস্ট করলে তো বোঝা যাবে। প্যানিক হওয়ার তো কথা না, প্যানিক হওয়ার তো কারণ আমরা মসকিটো ইউজ ভালো করে, মানে মসকিটো রিপেলেন্ট ইউজ করা, মসকিটো নেট ইউজ করা, স্ট্যাগনেন্ট ওয়াটার না থাকা, আর যেখানে জল জল জমতো না বাইরের দিকে বা ভিতর দিকে বেশি, আর বাথরুম উথরুম স্যানিটারি সিস্টেম ক্লিন থাকতো। আর বেশিরভাগ ইউজ করা আমরা আজকাল তো কেরোসিনটা খুব ভালো একটা রিপেলেন্ট হিসাবে, তো আমরা জল স্ট্যাগনেন্ট ওয়াটার একটু ড্রপ একটু দিলে খুব ভালোই হয়। ঘর মশা আমরা কেরোসিন একটু দিলে মশলে স্ট্যাগনেন্ট মসকিটো রিপেলেন্ট ইউজ হিসাবে খুব ভালো।